মহাকাশ থেকে পৃথিবীকে কেমন দেখতে লাগে আজকের এই ভিডিওতে সেটাই বলবো। নাসার অ্যাক্সিয়ম 4 অভিযানের গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা, তিনি ভারতের প্রথম নভশ্চর যিনি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পা রেখেছেন। শুভাংশু ভারতের ভবিষ্যতের গণযাত্রীয়। রবিবার তার তোলা দুটি ছবি প্রকাশ্যে এনেছে অ্যাক্সিয়াম প্রেস। সেই ছবিতে দেখা যাচ্ছে মহাকাশ স্টেশনের কুপালা থেকে পৃথিবীকে দেখাচ্ছে একটি ঘন নীল রঙের গোলকের মতো, উপরে সাদা মেঘের স্তর। এর আগে গত 28শে জুন নরেন্দ্র মোদীর সঙ্গেও কথা হয়েছিল শুভাংশুর। ভারতের প্রধানমন্ত্রী জানতে চেয়েছিলেন মহাকাশ থেকে পৃথিবীকে কেমন দেখতে লাগে। সেবারেও শুভাংশু উত্তর দিয়েছিলেন, মহাকাশ থেকে দেশ বিদেশের সীমানা দেখা যায় না, দেখা যায় না কাঁটা তারও। কোনো ভেদাভেদ নয়, বরং মহাকাশ জাগিয়ে তোলে ঐক্য এবং মানবতার অনুভূতি। গত 26শে জুন স্পেস এক্সের ড্রাগন অভিযানে চড়ে আইএসএস এর উদ্দেশ্যে পাড়ি দিয়েছিলেন চার নভশ্চর। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থার এই অভিযানে শুভাংশু শুক্লা ছাড়াও আরও তিনজন নভশ্চর রয়েছেন। ইতিমধ্যেই মহাকাশে 10 দিন কাটিয়ে ফেলেছেন তারা। আপাতত নানা গবেষণামূলক পরীক্ষা নিরীক্ষা করেই তাদের দিন কাটছে। ইসরোর সাতটি এবং নাসার পাঁচটি বৈজ্ঞানিক পরীক্ষা করবেন শুভাংশু। মাধ্যাকর্ষণের অনুপস্থিতি কিভাবে পেশিক্ষয়কে ত্বরান্বিত করে তা খতিয়ে দেখাই এই পরীক্ষার উদ্দেশ্য। তো ভিউয়ার্স, এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।